ছয় সমন্বয়কের দেওয়া কোটা আন্দোলনের সব ধরনের কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা প্রত্যাখ্যান করেছে আরেক সমন্বয়ক আব্দুল কাদের। রোববার আঠাশে জুলাই রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে দেওয়া এক বিবৃতিতে তিনি ওই সমন্বয়কদের ঘোষণা প্রত্যাখ্যান করেন। সেই সঙ্গে নতুন কর্মসূচি হিসাবে আজ সোমবার দেশব্যাপী বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশের ডাক দিয়েছে আব্দুল কাদের। এর আগে গত সোমবার সন্ধ্যায় কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ ও নুসরাত তাবাসসুম তাদের কর্মসূচি প্রত্যাহারের তথ্য জানিয়ে বিবৃতি দেন। তারা ছজনই ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা কার্যালয়ের নিরাপত্তা হেফাজতে রয়েছে। সেখান থেকেই তাদের স্বাক্ষরিত বিবৃতি আসে। পাশাপাশি তারা একটি ভিডিও বার্তায় আন্দোলন প্রত্যাহারের বিবৃতি পড়ে শোনান। তাদের বক্তব্য প্রত্যাখ্যান করে পরে বিবৃতি দেন আরেক সমন্বয়ক আব্দুল কাদের। বিবৃতিতে তিনি বলেন, আমরা কঠোর ভাষায় বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত ছাত্র সমাজ আন্দোলন চালিয়ে যাবে। এছাড়া অন্য কয়েকজন সমন্বয়কও তাদের ফেসবুক পোস্ট করে দাবি করেছেন, জোর করেই ওই বিবৃতি দেওয়া হয়েছে, সে কারণে এটি গ্রহণযোগ্য নয়। আব্দুল হান্নান মাসুদ নামের এক সমন্বয়ক ফেসবুক পোস্টে দাবি করেন, জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নেবে না।